নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ বানিয়ে নেব পাকা তালের পুলি পিঠে। একদম বানানো সহজ, নরম তুলতুলে হয়। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য প্রথমে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেবো এক বাটি তালের পাল্প। আর তালের পাল্পটাকে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। আর ওই বাটির মাপ করে এক বাটি জল দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা অন করে এটা মিডিয়াম আঁচে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত তালটা না ফুটে আসছে। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন, যেমন রেসিপিটা বানানো সহজ আর খেতে দারুণ স্বাদের হয়। নাড়তে নাড়তে দেখুন তালটা ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক বাটি শুকনো চালের গুঁড়ি, আপনারা ভিজে চালের গুঁড়িটাও নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে এটা অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত একটা দলাভাব না আসছে। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। দেখুন নাড়তে নাড়তে এরকম দলা অবস্থায় চলে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। এটা এবার চাপা দিয়ে 10 মিনিট রাখবো। এদিকে ডোটা রেস্ট হতে থাক, এদিকে আমি পুরটা বানিয়ে নেব। তার জন্যে কড়াই দিয়ে দিলাম এক বাটি নারকেল কোড়া আর দিয়ে দিলাম হাফ বাটি চিনি আর কয়েকটা এলাচ দানা ফাটিয়ে নিয়েছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম আঁচে এটা অনবরত নাড়তে থাকবো। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখতে থাকেন মানে দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। নাড়তে নাড়তে একটু যখন দলা অবস্থায় চলে আসবে, মানে একটু চটচটে অবস্থায়, তখন এটা নামিয়ে নেবো, একটু ঠান্ডা হতে দেবো। এদিকে ডোটা একটু ঠান্ডা হয়ে গেলে এবার হাত দিয়ে ভালো করে একটু দলে নিচ্ছি, একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর আপনাদের হাতে যদি একটু চটচট করে ডোটা, তাহলে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন। ভালো করে দলে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি নিয়ে এইভাবে হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি, গোল করে একটু চাপটা করে নিলাম। এবার খুঁড়িটা বানিয়ে নেবো পুরটা ভরে নেওয়ার জন্যে। খুঁড়ি বানিয়ে নেওয়ার পর অল্প করে আমি পুরটা দিয়ে এইভাবে আমি পুলি পিঠেটা মুড়ে নিচ্ছি। আমি এখানে দুটো ডিজাইন দেখাবো, আপনাদের পছন্দ মতো ডিজাইন বানিয়ে নেবেন। আর আমি এখানে একদমই সহজ দুটো ডিজাইন বানিয়েছি। দেখুন একটা আমার বানানো হয়ে গেছে, আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দেবেন। দেখুন এখানে আরেকটা ডিজাইন বানিয়ে নিয়েছি, একদম বানানো সহজ। এইভাবে আমি সব পিঠেগুলো আগে পুর ভরে নিচ্ছি। এখানে কয়েকটা আমি বানিয়ে নেওয়ার পর একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, একটু ফাঁকা ফাঁকা করে রেখেছি। এবার এটা আমি ভাপিয়ে নেব। আর কত সুন্দর লাগছে দেখুন।
ভাপিয়ে নেওয়ার জন্যে কড়াই আগে থেকে জলটা গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটে আসবে পাত্রটা সাবধানে আমি বসিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে করে এটা চাপা দিয়ে 15 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। পাত্রটা খুলে নিচ্ছি, দেখুন পিঠেগুলো কতটা ফুলে গেছে দেখুন। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের দিকে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা পাত্রের মধ্যে মানে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পাকা তালের পুলি পিঠে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, এই সময় কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ লাগে। আর আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একদমই নরম তুলতুলে হয়, দেখুন কতটা নরম হয়েছে। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।